الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. دوي نمبر guideline هتلاش الله تعالى بولسن يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. ওলা এতা জাহার উলাহু বিল খৌলিকা জাহারি বাদি আন তাহাবা মালুকুম ও আনতুমলা এত শরুণ অহে বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু করো না খবরদার যদি করো নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলো নবীর সাথে যদি এভাবে কথা বলো তাহলে তোমাদের সব আমলগুলোকে বাতিল করে দিবে কে এত নাজিলের একটা প্রেক্ষাপট আছে বনুর তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তা আউ বকর রিল্লা বললেন আমি চাই উনি হোক লিডার উমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বলে উমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি উল্টাটা বলো উনি হলে ভালো হয় উমরে ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুল আসামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুসাহ ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরসের উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লা তার ফাও আসু আতাকুম ফাও কাসাও তিন খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে তো তালা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুসাহাই ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুজা ইসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনও লেখা আছে যে লুম ফাও তিন নবিক নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসুসাহ ইসলামের কবর জেয়ারত করতে যায় ওনারা কবরের সামনে যে। ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন যে নবীর কথা শুনলাম যে নবীর হাদিস শুনলাম যে নবীকে আমি এত ভালোবাসি যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মুমিন হৃদয়ে বাদ ভাঙ্গা কান্নার জোয়ার আসে হাউ মাউ করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখালা তার ফাও আসো কসও তিন নবী নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে রাসোসাহ ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু যে রাসোল ইসলামের জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন পাশাপাশি রাসুদাহসলাম একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল হজরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কি হ্যাঁ হুজরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুল সাহলাম এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে এই আল হজরাত রাসুল সাহ্লামের নয়জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো মর্শিদন নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রাসুল ইসলাম কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুল ইসলামকে ডাকতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ বেরো বেরো কথা আছে এই বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরে ডাকতেছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস্ত করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনে ডাকো নবীকে যদি অমনে ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়েছে বরং ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্রচিতভাবে রাসুল ইসলামকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তাল্লাহ এ আয়াত নাজিল করলেন এবং এ আয়াত নাজিলের পরে উমরে ফারুক রাদুল্লাহ তাল্লাহ এত ভয় পেলেন এরপরে রাসুল ইসলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আসতে বলতেন রাসুল সাহেব জিজ্ঞেস করা লাগতো ওমর কী বললে আবার বলো তো একটু জোরে বলো ওমর আরেকটু জোরে বলো আর একটু জোরে বলো সোবাহ আল্লাহ মানে এত মিন মিন করে এত ক্ষীণক্ষীণ শব্দে অমর ফারুক কথা বলতে লাগলেন যে রাসুল সাহা ইসলামের বুঝতে কষ্ট হচ্ছিল কথা তখন তিনি বলতেন ওমর আরেকটু জোরে বলো না কি বললে বুঝলাম না আরেকটু জোরে বলো ওনারা এতটা ভয় পেয়েছিলেন নাজিল হওয়ার পরে তাহলে দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে মুরব্বী শিক্ষক ওস্তাজ ধর্মীয় গুরু আধ্যাত্মিক নেতা ইসলামী আন্দোলনের বড় নেতা এরকম রেসপেক্টেড কারো সামনে উচ্চবাচ্চ করে কথা বলা উচিত না এটা আদবের খেলাফ শিষ্টাচারের খেলাফ আর আমরা বলেছি এই সুরাটা আমাদের শিষ্টাচার নিয়ে কথা বলে সামাজিক রীতিনীতি শিষ্টাচার এটিকেটস নিয়ে কথা বলে তাহলে এই যে দুইটা ইনস্ট্রাকশন গেল Allah